অনেক রকমভাবেই তো চিংড়ি মাছের মালাইকারি খেয়েছেন, কিন্তু এভাবে একটু করে দেখুন না, খুবই ভালো লাগবে। মৌরি আর কাজু, পোস্ত আর টক দই আর অল্প একটু চিনি দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর চিংড়ি মাছটা লবণ হলুদ মাখিয়ে কড়াইতে তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। খুব কড়া করে কিন্তু ভাজবো না। এবার ভাজা হয়ে গেলে ওই কড়াইতেই অল্প একটু সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, ডালচিনি আর মৌরি দিয়ে ফোড়ন দিয়ে পেঁয়াজ, রসুন, আদা বাটা দেব। দিয়ে ভালো করে মশলাটা কিন্তু তেল ছাড়া পর্যন্ত কষাবো। কষানো হয়ে গেলে ওই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়েই ভালো করে কষিয়ে দেবো নর্মাল দুধ দিয়ে আবারও ভালো করে কষাবো। কষানো হয়ে গেলেই চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়েই একটু ঝালের জন্য দেবো শুকনো লঙ্কা আর ঘি গরম।